আসসালামু আলাইকুম, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মির্জানগর ইউনিয়নের খানাবাড়ি বাজার রেলগেট, খানাবাড়ি রেলগেটে এই গরুর হাট জমে কোরবানির সময়। এই কোরবানির হাটে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক বিক্রেতারা গরু নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রি করার জন্য। খানাবাড়ি রেলগেট গরুর হাটে আমি আছি। এখানে একটি লাল গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? অনেক সুন্দর একটি লাল গরু। এই গরুর দাম কত চাইতেছেন?
3.5 লাখ।
3.5 লাখ। দাম দর হয়েছে?
2 লাখ 20-30।
2 লাখ 20-30 দাম হয়েছে। দাম দর হয়েছে 2 লাখ 20-30। লাল অনেক সুন্দর একটি গরু। আমি বাজারের ভিতরে প্রবেশ করতেছি আপনাদেরকে দেখানোর জন্য যে কিরকম গরু উঠছে এই খানাবাড়ি রেলগেট গরুর হাটে, গরুর বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমি ভিতরে প্রবেশ করতেছি। কোরবানির সময় কোরবানির হাট এখানে দিয়ে থাকে। অনেক খানাবাড়ি, যেখানে সকালবেলা পাইকারি সবজি বিক্রি করা হয়, এখানেই গরুর হাট জমেছে। কোরবানির গরুর হাট আপনাদেরকে দেখাচ্ছি। খানাবাড়ি রেলগেট কোরবানির গরুর হাট। এখানে এই হাটে সবচেয়ে বড় যে গরুটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই গরুটি আপনারা দেখতে পাচ্ছেন। কোরবানি ঈদের সময় এখানেই কোরবানির হাট দিয়ে থাকে, কোরবানির হাট জমে। আমি কয়েকটি গরুর দাম জিজ্ঞাসা করব, আপনাদেরকে জানিয়ে দিব। অনেক গরু, একটি গরু নিয়ে আসতেছে। কিনছেন? কিনছেন?
কিনছি না বেচছি?
কত বিক্রি করছেন? কত বিক্রি করছেন?
70।
70, 1,70,000। 1,70,000 বিক্রি করছে এই গরুটা। লাল, অনেক সুন্দর একটি গরু। এখানে লালের মাঝে একটি গরু, সাদা, সুন্দর দুটি গরু আপনাদেরকে দেখাচ্ছি। এই গরুর দাম কত চাইতেছে আপনাদেরকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, আপনার বাড়ি? আপনার এই গরুর দাম কত চাইতেছে?
1.5
1.5 লাখ। দাম দর হয়েছে?
হয়েছে 20, 25, 30।
20, 25, 30। 1,20,000, 25, 30 পর্যন্ত এটা দাম দর হয়েছে। অনেক সুন্দর এই গরুটা। তার পাশে আরেকটি লাল গরু, এটার দামও আমি আপনাদেরকে জানিয়ে দিব। আপনার এই গরুর দাম কত দিতেছেন?
1,50,000।
1,50,000। দাম দর হয়েছে এটা?
দাম ধর হয়েছে 30।
কত? 1,30,000।
1,30,000।
1,30,000 টাকা দাম হয়েছে এই লাল গরুটা। গরুটা অনেক সুন্দর। সবচেয়ে বড় যে গরু এই খানাবাড়ি মাদ্রাসা বাজারের পাশে রেলগেট যে গরুর হাট, এই হাটে সবচেয়ে বড় যে গরুটি উঠছে এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এটা দাম দর আপনাদেরকে জানিয়ে দিব। খানাবাড়ি বাজারে সবচেয়ে বড় গরু এটি, কালোর মাঝে অনেক সুন্দর একটি গরু। গরু আপনার, আপনার গরু? এই গরুর দাম কত চাইতেছেন?
এগুলোর দাম চাইছে 7.5 লাখ।
7.5 লাখ। দাম দর হয়েছে এরকম?
দাম দর হইতেছে 5.5-6 দাম হইতেছে।
5.5-6। এই বড় গরুটা 5.5-6 দাম দর হয়েছে। অনেক বড় বিশাল একটি গরু। এই খানাবাড়ি এই গরুর হাটের সবচেয়ে বড় একটি গরু এটি, সবচেয়ে বড় গরু এটা। অনেক সুন্দর বিশাল দেখতে পাচ্ছি একটি গরু, অনেক সুন্দর গরুটা, লাল, অনেক সুন্দর একটি গরু, বিশাল আকৃতির। এই কালো গরুর পাশেই, বিশাল গরুর পাশেই এই গরুটা। এই গরুর দামটা কত চাইতেছে তা আপনাদেরকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম। এই গরুর দাম কত চাইতেছে?
1,60,000।
1,60,000। 1,60,000। অনেক সুন্দর লাল গরু। দাম দর হয়েছে কত?
হয়েছে 35-40 কয়।
35-40। 1,35,000-40 এরকম দাম দর হয়েছে। আমি এখন মহিষের বাজারে যাব, মহিষের দাম দর আপনাদেরকে জানিয়ে দিব। খানাবাড়ি বাজার, এখানে মহিষের দাম দর আমি আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাল টানিয়ে দেওয়া হয়েছে মহিষ রাখার জন্য। অনেক সুন্দর মহিষের শরীরে পানি দিতেছে। কয়টা যাচ্ছে?
6টা যাচ্ছে, 6টা।
ছয়টা। দাম কত দিতেছেন?
দাম 320-30 দাম চাই।
3,20,000 দাম দর হয়েছে কিরকম?
দাম ধরেছে 260 পর্যন্ত হয়েছে দাম।
2,60,000 দাম হয়েছে। এখানে মহিষের দাম দর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আপনার এই মহিষটা কত দাম চাইতেছেন?
2,70,000 চাচ্ছে।
2,70,000 দাম চাইতেছেন। দাম দর হয়েছে?
দাম দর এখনো সেরকম হয় নাই। এর আগে 60,000 হলে।
কত হলে বিক্রি করে দিবেন? 2,60,000 হলে বিক্রি করে দিবেন। 2,60,000 হলে এটা বিক্রি করে দিব। অনেক সুন্দর মহিষটা, বড় মহিষ, খানাবাড়ি এই গরুর হাটে এটি সবচেয়ে বড় মহিষ। মহিষটা দাম দর করতেছে। আসসালামু আলাইকুম, এই মহিষটা কত দাম চাইতেছেন?
360
3,60,000। দাম দর হয়েছে?
হইতেছে।
কিরকম দাম দর হয়েছে?
3.5 গেছে।
3.5, 3,05,000 বলছে। কিরকম হলে বিক্রি করে দিবেন?
3.30।
3.30, 3,30,000 হলে বিক্রি করে দিবে এই মহিষটা। খানাবাড়ি বাজারের সবচেয়ে বড় মহিষ এটি, সবচেয়ে বড় মহিষটা 3,30,000 হলে বিক্রি করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল মহিষ, খানাবাড়ি বাজারের সবচেয়ে বড় মহিষ।